আজ আপনারা শুনবেন মহারসিক গোপাল ভাঁড়ের আরও একটি দমফাটা হাসির গল্প গোপাল ভাঁড় ও চোর গোপাল তখনও পাকাবাড়ি করতে পারেনি মাটির দেওয়াল টালির ছাউনি আগে গ্রাম দেশে চোরেরা সচরাচর হয় শীত কাটত নতুবা ঘরের চালের দু একখানা টালি সরিয়ে ঘরে নেমে মালপত্র নিয়ে অন্য দরজা দিয়ে পালিয়ে যেত তখন মাঝরাত একটা চোর চুরি করবে বলে গোপালের ঘরের টালির উপরে সবে উঠেছে গোপাল এবং গোপালের স্ত্রী তখনও জেগেছিল চোর সবে একখানা টালি সরিয়েছে আর একখানা সরিয়ে নিচে নামবে আর কি গোপাল টের পেয়ে তখন স্ত্রীকে সাবধান হতে বলল অন্যদিকে গোপালের বাড়িতে ঠিক এই সময়ই হারে রেড়ে করে বিরাট ডাকাত দল চড়াও হল ডাকাতরা দরজা ভেঙে ঢোকার আগেই গোপাল টাকা পয়সা ও গয়নাগাঁটি নিয়ে পেছনের দরজা দিয়ে বউকে সাবধান করে বাগানে পালিয়ে গেল চোর বেটা কিন্তু আর পালাতে পারল না সে টালির চালে বসেই ঠকঠকিয়ে কাঁপতে লাগল বউ সব বুঝতে পেরেছে যে চালের উপর একজন কেউ আছে ওর উপস্থিতি ডাকাত দল আসার আগেই হয়েছে গোপাল বউকে সেজন্য সাবধান করে দিয়েছে কি করতে হবে কাঠের দরজা ভেঙে ডাকাতরা ঘরে ঢুকেই গোপালের স্ত্রীকে জিজ্ঞেস করল বাড়ির কর্তা কোথায় আগে বল নইলে তোকেই রামধলাই দেব মিথ্যে কথা বললেই খুন করব তাড়াতাড়ি বল গোপালের স্ত্রীও বেজায় বুদ্ধিমতি। সে ডাকাতদের বললেই বাড়ির কর্তা তোমাদের ভয়ে টালির চালের উপর বসে রয়েছে তার কাছেই সিন্দুকের চাবি আছে এর বেশি কিছু আমি জানি না তোমাদের পায়ে পড়ি গো আমাকে মেরো না গো বাছারা সব ডাকাতরা চোরকে চাল থেকে নামিয়ে জিজ্ঞেস করলে সিন্ধুকের চাবি কোথায় তাড়াতাড়ি বল না হয় তোকে মেরে ফেলব হারাম জাদা কোথাকার চোর ভ্যাবাচাকা খেয়ে বললে সত্যি বলছি মাইরি বলছি আমি কিছুই জানি না আমি এ কেউ নই আমি নতুন লোক ডাকাতেরা চোরের কথা মোটেই বিশ্বাস করলে না তাকে বাড়ির কর্তা ভেবে চাবি আদায় করার জন্য নির্দয়ভাবে পেটাতে লাগল তবুও চাবি পেল না কোনো মতেই এতে খানিকক্ষণ দেরিও হয়ে গেল ডাকাত দলের ইতিমধ্যে গোপাল বাইরে থেকে গ্রামের লোকজন নিয়ে হৈ হৈ করে আসতে থাকলে ডাকাতেরা ভয় পেয়ে পালিয়ে গেল বটে কিন্তু চোরটাকে প্রায় মেরেই রেখে গেল গোপাল আর একটু দেরি করলেই বেচারা প্রাণে মারা যেত সেদিন পাড়াপড়শি ডাকাত তাড়াতে এসে মৃতপ্রায় চোরটাকে বাগে পেয়ে যেই মারতে যাবে অমনি গোপালের স্ত্রী বাধা দিয়ে বললে ওকে আর মেরো না গো ওকে বাড়ির কর্তা বানিয়ে আমরা এ যাত্রায় বেঁচে গেলুম। আধমরা চোরটার উপর খাড়ার ঘাড় দিও না ও আমাদের অনেক উপকার করেছে তারপর গোপালের স্ত্রী যখন সব কথা খুলে বললেই পাড়ার লোকেদের তখন পাড়ার লোকেরা গোপাল ও গোপালের স্ত্রীর বুদ্ধির খুব প্রশংসা করতে লাগলো চোরটাকে গরম দুধ খাইয়ে চাঙা করে তুলে বিদায় করে দেওয়া হলো বলা বাহুল্য যাতে কোনোদিন চুরি না আর না করে তার জন্য সতর্ক করে দিয়ে এবং ব্যবসাপত্র করে সৎপথে চলার জন্য গোপাল কিছু টাকা ব্যবস্থা করে দিয়ে চোরকে ছেড়ে দিল